মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। হাতে সময় সপ্তাহখানেক। ভোটের আগে প্রচারের শেষ কটা দিন সকাল থেকে দুপুর, বিকেল থেকে রাত, দিনের কোনো সময়ই প্রচার বাদ দিচ্ছেন না প্রার্থী। শুক্রবার সকাল সকাল ভোটের প্রচারে বেরিয়ে পড়লেন বহরমপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। এদিন বেলডাঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় হুড খোলা গাড়িতে স্থানীয় নেতৃত্বদের সাথে নিয়েই রোড শো করলেন তিনি। গ্রামে গঞ্জে বিভিন্ন এলাকায় দিনভর চলল তার ভোটের প্রচার। মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।